শান্ত আমাদের টিমে ছিল, আমরা তাদেরকে খেলিয়েছি শুরুর দিকে, হয়তো তার রান করতে পারেনি। সো আমাদের টিমে অনেক প্লেয়ারই আছে যারা একটা ম্যাচও খেলেনি। সো আগে তো টিম দেখতে হয় যে কোন টিমটা খেললে, কার এগেনস্টে খেলবে, কিভাবে খেলবে। সো এই কম্বিনেশনে হয়তো কেউ খেলতে পারছে, কেউ খেলতে পারছে না। সো বিচার্য বিষয় বিষয় হলো যে টিম কোন ফরম্যাটে বা কোন টিমে গেলে টিম রেজাল্ট করবে। সো টিম আগে সেইটাই চিন্তা করে। ভাই, দুইটা দুই ফরম্যাটের খেলা। হ্যাঁ, একটা হলো টি হ্যাঁ একটা টি একটা টি টোয়েন্টি খেলবে আর একটা ফিফটি ওভার্স খেলবে।
ম্যাচ টেম্পারমেন্টের তো একটা ব্যাপার আছে, ম্যাচ টেম্পারমেন্টের।
সো দুইটার খেলাই আলাদা। আর কিছু সময় থাকে প্লেয়ারদের যে অফ ফর্ম যায়, হ্যাঁ, সো হয়তো তার এই এই খেলার মধ্যে তার এই ফর্মেটে খেলতে এসে হয়তো কিছুটা সমস্যা হয়েছে। তো শান্ত যেই টাইপের প্লেয়ার, যে কোনো সময় কামব্যাক করবে আশা করি, এবং বাংলাদেশ টিমকে এই সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে সে অধিনায়কত্ব করবে এবং বাংলাদেশ টিম সামনে থেকে সে অ্যাজ এ ব্যাটার আমি আশা করি যে সে লিড করবে। কোনোভাবে না কোনোভাবে যদি কোনো ম্যাচ হেরে যাওয়ার পসিবিলিটি থাকে, সো মোমেন্টাম অন্যদিকে চলে যায়। এখানে কিন্তু এক্সাম্পলও আছে এই টুর্নামেন্টে। সো আমরা সেই মোমেন্টামটা হারাতে চাইনি, এই জন্য হয়তো আমরা ওই কম্বিনেশনে খেলার চেষ্টা করেছি। শুরুর দিকে আপনি বললেন যে মালান, তখন আমাদের কাছে মনে হয়েছিল যে মালান হয়তো টিমের মধ্যে হচ্ছে না, তখন আমাদের অন্যরা ছিল, মায়ার্স ছিল বা আরও যারা চলে অন্যান্য যারা এখন নেই আমাদের টিমে, তারাও সেই কম্বিনেশনটা আমাদের কাছে মনে হয়েছিল যে ওই কম্বিনেশনটা বেস্ট কম্বিনেশন জেতার জন্য, এবং আমরা তখন সাকসেস হয়েছিলাম, মাত্র দুইটা ম্যাচ হেরেছিলাম। তারপরে আমাদের প্লেয়ার চলে যাওয়ার পরে মনে হয়েছে যে মালান আমাদের the best choice, so এবং মালান ওইখানে সাকসেস হয়েছে। সো মালান এখন আমাদের সবচেয়ে বেস্ট প্লেয়ার। সো প্রতিবারই টিমে যখন চেঞ্জ বা কম্বিনেশন তৈরি করতে হয় তখন এগুলো বিচার করতে হয় যে অপোনেন্ট টিমকে লেফট অ্যান্ড রাইট কম্বিনেশন লাগে, অনেক কিছু চিন্তা করে। তো যারা সাকসেস তাদেরকে টিম আসলে গ্রহণ করে। দেখেন, আমরা যখন টিম বানিয়েছি সবাই বলেছে আমরা চ্যাম্পিয়ন টিম। এটা আপনাদের তরফ থেকে বলি, প্লেয়াররাও যে আপনাদের তো খেলা দরকার নেই, এইভাবে এরকমভাবে আমাদেরকে মজা নিয়েছে আমাদের সাথে। সো আমরা টিমও করেছি আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য। সো আমাদের টিম কম্বিনেশন দেখলেও তাই হয়। সো চ্যাম্পিয়ন হতে পারি কি হতে পারি না ওইটা সাত তারিখ বোঝা যাবে, বাট আমরা ফাইনালে উঠেছি। আমাদের সেই কম্বিনেশন, আমাদের সেই টিম বন্ডিং আমাদের সেটা কাজ করেছে এবং আমরা প্রথম দিন থেকেই চেয়েছি যে আমরা ফাইনাল খেলবো। ইনশাল্লাহ আমরা সেইভাবে সেই লক্ষ্যে এগিয়েছি এবং আমরা যেতে পেরেছি।